Hello guys, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এখন ওই সকালবেলা হচ্ছে সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে 11:29, টোটো আসবে, তোর জন্য দাঁড়িয়ে আছি, সবাই রেডি। খালি
কমেন্ট করে বলে চুলটা।
আচ্ছা একটু কমেন্ট করে বলবো তোমার ভাইয়ের চুল কাটাটা কেমন হয়েছে।
সে চাইনিজের মতো যাচ্ছে, চাইনিজ হলে কেমন কাটে না, কি ছোট করে কেটে দিয়েছে দোকান।
আচ্ছা চাইনিজ, তুই তো এমনিতেই নেপালি।
পেপারে ভালো দেখতো না, বড় হলে।
ও সরি, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এইদিকে তুলবি না ওদিকে তুলবি, কোন দিকে তুলবি?
এইদিকে তোলার কি আছে, ওইদিকেই বরং সুন্দর ছিল তোলার।
মাটাও না খচ্চর আছে।
হ্যাঁ কি ঢুকে গেছে?
ঢুকেছে সে পোকা।
সেইগুলো কি বলতো, হয়েছে হলুদ গুলো, হলুদ গুলো।
বাঁশ উঠে এসে কি
প্লাস্টিক ঝুলিয়ে দিয়েছে,
ও ওটা মানে
না জানে সে আরে আরে পাখিরা এসে খেয়ে নেয়।
পেছনে
জল নেই।
লোকটা এরকম করে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে
পেছনে আছে, পেছনে যাবে।
এই তো এই তো
গেছে।
দেখ, এই দেখ, আমি চাষ দেখ, চাষ দেখ,
এই তো সব আনাজ নিয়ে যাচ্ছে।
বাইক করে ফোন নিয়ে পালিয়ে ভালো করে ধরে রাখো।
বলে কি নেবে, বেগুন নেবে?
বেগুন দিয়ে যাচ্ছে।
বলে বেগুন নেবে,
ঢালু দিয়ে নামবো।
আবার এইদিকে কি রাস্তা গেছে রে? এইদিকে কি আর সেই দিকটা কি রাস্তা গেছে, কোন দিক?
না না করবি? সবজি দিচ্ছ, সব বিক্রি করবে, সব চাষের।
ওদিকে
অনেক কিছু দেখেছি, এই প্রথমবার ছোট মাসি দেখলাম, দেখ এত সুন্দর চাষ হয়, এই প্রথমবার দেখলাম।
ওরা এগিয়ে এসতেছে। হ্যাঁ, শ্যামলাপাড়া
এটা দোপাটি গাছ,
আমি দেখিনি কোনোদিনও।
দিক দিয়ে যাবি। হ্যাঁ
জ্বালন দেখায়
হ্যাঁ,
আচ্ছা খালি দিদার খালি জ্বালন
উলু
উঠ করে আমি ক্যামেরা সরাম।
ঠিক আছে, দুজন এসতেছে, ওটা রাজকুমারের মা আর রাজকুমারের বাবা।
না, ভিডিও করছি।
এদের ব্যবসা,
কত
আমাদের পাড়া দিয়ে
বেগুন গাছ,
প্রশান্ত নয় রে, আরে সেই
পালং শাক, বেগুন গাছ, এখানে কি সুন্দর একটা ঝিল, এখান থেকেই পাশেই চাষ, ও পাশে এ পাশে দুপাশে, কোনটা ছেড়ে কোনটা মানুষকে ভিডিও করে দেখাবো।
খুব আষাঢ়ি সর্ষে।
এগুলো দোপাটি গাছ। যেই দেখো কি সুন্দর সুন্দর
সর্ষে গাছ।
এইদিকে বেশি ভালো,
আমি সত্যি দেখিনি, এই প্রথমবার।
এই দেখ,
এইদিকে দেখা ভালো।
এতবার এসেছি ঘুরতে, কোনোদিনও দেখিনি। কি সুন্দর লাগছে।
আর এইদিকে আমি শুধু চলে গেল। ওই দোকান আছে অনেক,
ওইদিকে জবা বাগান আছে,
এক লাইনে দোকান তুলি করে তুলি দোকান। না না, আমার কাছে কথা কি যে হনুমান এলে তো সেরে দিবে একেবারে চাটে, তাহলে ঘর লোকে কই তারাই কই।
কত বেগুন গাছ।
হ্যাঁ, ঘর দেখা যায় না।
এদিকের বাগানগুলি দেখ, দুদিকেই ভর্তি কর। এই দেখ কি মোটা পাইপ দেখ, কই রে
ওইগুলোই তো পোতা হচ্ছে সব মাটি, মাঠ দিয়ে মাটি, চারদিকে তো রাস্তার উপর দিয়ে একবারে।
সব বই আনতে।
তখন তো করে দিতে হবে।
ওই তো জমিতে চাষ হবে না, হাল করতে পারবে না, কিছু না।
না, এটা নিচে দিয়ে যাবে।
এখানটা জল যায়। কি সুন্দর চাষ এদিকে, সত্যি সত্যি শুধু চাষ, ঘর নেই, শুধু চাষ।
ঘর দেখা যায় না, শুধু চাষ।
টমেটো গাছে টমেটো হয়েছে দেখো মা কালী। এই যে দেখো টমেটো,
মাসি আসছে।
দুটো।
এই দেখো কত টমেটো হয়েছে।
হ্যাঁ, কত টমেটো হয়েছে, আর একটা লম্বা।
হ্যাঁ, কত টমেটো হয়েছে।
দোপাটি গাছ, দোপাটি ফুল হয়েওছে অনেক ছোট ছোট।
দুটোতে একটা।
সকালবেলা তুলে নিয়ে চলে গেছে।
তো চুলগুলো লাগবে সরা না। এটা এদিকেও টমেটো গাছ, এদিকেও টমেটো দু পাশারি।
কইটাই বলছি কোনটা ছেড়ে কোনটা দেখবো।
এই এইদিকে আবার বসা পালং শাক চলে যাচ্ছে, এদিকে দেখে তয়।
এই দেখ, এই গাছটা দেখ বাবু, বাগানটা দেখ কি সুন্দর। এটা টমেটো গাছ, টমেটো হয়েছে দেখো।
আচ্ছা, এত দূর এলাম, ঘর নেই, শুধু চাষ।
শুধু চাষ, ঘর নেই।
হ্যাঁ,
এদিকটা দেখো, এদিকটা ভালো
ওটাই বলছি হনুমান এলে কে তাড়ায়, সব তো খেয়ে চলে যাবে।
এখানে প্রত্যেকটা বাগানেতে লোক থাকে।
দেখাবে না,
হ্যাঁ, ঘর কই নেই দেখ।
ওই তো একটা লোক,
তুই আর আমি এখানে একটা ঘর করে থাকি, থাকবি? ওই মধ্যিখানে
সকালবেলা খুঁজে পাওয়া যাবে না, শিয়ালে টেনে চলে যাবে ফাঁকা মাঠ।
ওই তো কুটি করছে গোল।
বলছে এই মাঠে একটা ঘর করবা, আমি আর আমার ছোট মাসি থাকবো।
সবাইকে নিয়ে যাচ্ছে।
আর একটা ম্যাজিক দেখাবো।
আর ছোট মাসি বলছে যে শিয়ালে নিয়ে চলে যাবে, সকালবেলা খুঁজে পাবে।
না, বাঘে বাঘ।
ওখানে একটা মন্দির করে
নমো নমো হরে নমো।
এবার একটা মন্দির বড়, কৃষ্ণ ঠাকুরের মন্দির
এই সময় ক্যামেরা অন করছিল।
ও তারা মা বাড়ি গেছিল।
হচ্ছে।
কত চুল দেখ না বাবা।
ট্রেন লাইনের ধারে বসে মুড়ি খাচ্ছে। এখনো টোটোটা আসেনি, এই চলে আসবে টোটো। আর এদের সোয়েটার কিনে জামা কাপড় কিনে আর হচ্ছে না। কতক্ষণে হবে আমি জানি না, মাথা ব্যথা করছে। টোটোয় উঠে পড়েছে। আর ভাইকে দেখো ঘুম ঘুম পাচ্ছে, আমার কাঁধের মধ্যে মাথা রেখে দিয়েছে, বলছে এবার আমি ঘুমাবো। দেখো বাড়ি এসে গেছি, বাড়ি এসে মুখ হাত পা কোনো রকমভাবে ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর পুজো দিয়ে আর এখানে বসেছি চা খেতে। মা চা করে নিয়ে এসছে। তো কে কে আছে বলো তো? মা, আমি আর ছোটো মাসি। ছোটো মাসি যে কী গল্প করছে কি জানি তার ঠিক নেই। তো ঠান্ডা লাগছে, গায়ে চাপা টাপা দিয়ে আর বসে পড়েছে। আর দেখো না ছোটো মাসি কী বকছে।